বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed T V Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন রাবেয়া পার্ক, দুপচাচিয়া, বগুড়া। এই পার্কে বিনোদনের সকল ব্যবস্থা করা আছে। শিশুদের বিনোদনমূলক ব্যবস্থা আছে। এমন কোনো বিনোদন নাই যেখানে হয় না। বাচ্চারা আনন্দে উল্লাসে মেতে ওঠে, বাবা মা ছেলে তুলতে ব্যস্ত থাকে, অর্থাৎ সবাই ব্যস্ত। কেউ খেলনায় ব্যস্ত, কেউ মুডে ব্যস্ত, কেউ সেলফি ব্যস্ত। অনেক টিকটকেরা এখানে এসে টিকটক করে, লাইভ করে, নাটক করে। এখানে সব কিছুই করা যায়। আপনারা সবান্ধবে এসে রাবেয়া পার্ক দুপচাচিয়াতে এসে ঘুরে যেতে পারেন। বিশেষ করে ঈদের দিনে মানুষের উপচে পড়া ভিড়। আপনারা দেখছেন রাবেয়া পার্ক, দেখাচ্ছে আপনাদের Mazed টিভি Bogra. অনেক সুন্দর লোকেশন। এখানে নাচ গানের ব্যবস্থা আছে, দোল খাওয়ার ব্যবস্থা আছে, চরকির ব্যবস্থা আছে, চিড়িয়াখানা আছে, খাবার হোটেল আছে, আবাসিক ব্যবস্থা আছে। কি নেই এই রাবেয়া পার্কে। আপনারা সবান্ধবে এসে দেখে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর ডলফিন মুখ দিয়ে ফোয়ারা বের হয়ে যাচ্ছে, কালারিং। দেখুন অনেক সুন্দর, ভালো লাগবে এসে ঘুরে গেলে। সব বান্ধবে আসবেন, গাছের ঝোপঝাপ আছে, আপনারা এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। এই যে এখানে টিকটক হচ্ছে, শুটিং চলছে, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আমাদের এই রাবেয়া পার্ক, দুপচাচিয়া, বগুড়া। আল্লাহ হাফেজ।